নমস্কার।
নমস্কার বন্ধুরা, ShilarRannaghar এ স্বাগত। আজকে আমরা গাজরের লাড্ডু বানাচ্ছি। দেখুন আমাদের কি কি আছে লাড্ডু বানানোর জন্য। প্রথমে আছে গাজর, আর এই দুধটা আমরা জাল দিয়ে রেখেছি, ঘন করে রেখে দিয়েছি।
জল দিয়ে ঘন করে রেখেছি।
আছে চিনি, কাজু,
আমন্ড,
আমান, কিশমিশ, আর এই কটা এলাচ আছে, আর ঘি আছে।
এলা আর ঘি। ঘিয়ের গন্ধ যাতে না চলে যায় তাই কৌটোতেই রেখেছি। হ্যাঁ,
আপনারা পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, ভালো লাগবে।
হুম হুম
পুরো রেসিপিটা আপনারা দেখতে থাকুন কীভাবে তৈরি করছি
হুম কীভাবে তৈরি করছি আমরা গাজরের লাড্ডু।
লাড্ডু। না, আমি কেটে দিই।
আমরা 600 থেকে 700 গ্রাম গাজর আছে আর 500 গ্রাম দুধ।
গাজর আছে
যদি গরুর দুধ হয় 1 কেজি লাগবে, ঘন করে নিতে হবে। আমরা প্যাকেটের দুধ নিয়েছি তাই একটু ঘনই থাকে। এটাকে একটু গরম গরম করে নিয়েছি, মানে একটু ঘন করেছি, আর একটু ঘন হলে ভালোই হয়।
500 গ্রাম।
আর সব কিছুই পরিমাণ মতো দিয়েছি। ওইটা কি তো গাজরের খোসাগুলো এরকম ছাড়িয়ে নিতে হবে, ধুয়ে তুলে নিতে হবে,
আমি গাজরগুলো এভাবে ম্যাশিংয়ে ঝিরিঝিরি করে কুচিয়ে নেব,
গ্রেট করে নেব।
গ্রেট করে নেব।
আজকে আমাদের টুটুর নিরামিষ, কারণ ওর শ্বশুর শাশুড়ি বাৎসরিক এবছর দুজনেই এক বছরের মাথায় মারা গিয়েছিল, তো করা হয়নি। গত 3 বছর ধরে ওদের একের পর এক অঘটন ঘটে চলেছে। তাই
কালকে বাৎসরিকের কাজ হবে, তাই আজকে নিরামিষ আমরা করছি, বানাচ্ছি।
আপনারা পুরো রেসিপিটা দেখুন কীভাবে তৈরি করছি আমরা। প্রত্যেকটা গাজরকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। সব গাজরগুলো সঙ্গে সঙ্গে ধুয়ে তুলে নিলাম। গাজরগুলো কাটা হয়ে গেছে। এগুলো কাটবো
কাটো,
না, তুমি আমাকে দাও।
পেছনটা এভাবে ফেলে দেবেন, এগুলো শক্ত তো, মাথাগুলো ফেলে দিতে হবে।
মাথাগুলো
এই যে উনুনগুলোতে যেতে পারবো না। আমার উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো। আমার কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই ঘি দিয়ে দেবো।
ব্যাস ব্যাস ব্যাস,
ঘি পড়ে যাচ্ছে, ঘিটা গরম হয়ে গেছে, এবার গাজরটা দিয়ে দেবো।
অল্প অল্প গাজরটা ভাজতে হবে।
অল্প আঁচে গাজরটা ভাজতে হবে।
চাপা দিয়ে দেবো নাকি? চাপা দিয়ে দেওয়া নাকি?
আমরা একটু ঢেকে দেবো নরম হওয়ার জন্য। খুব অল্প আঁচে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে জিনিসটা।
কিশমিশটাকে গোটা রাখবো, আমন্ডটাকে এরকম ছোটো ছোটো করে কেটে নিতে হবে, এই যে এরকম। কাজুগুলো এভাবে কেটে নিতে হবে। এই যে বাড়িতে জাল দিয়ে রেখেছিলাম, এই দুধটা এবার দিয়ে দেবো। একটু ঘন দুধ হলে ভালো হয়। দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটু রঙটা পরিবর্তন হয়ে গেল, দেখুন। একটু চাপা দিয়ে রাখলাম, নাড়িয়ে একটু দেখতে হবে।
চাপা দিয়ে দিলাম। দুধটা শুকিয়েও গেছে, আর এদিকে দেখলাম গাজরটা সেদ্ধ হয়ে গেছে। এবার চিনিটা দিয়ে দেবো। একদম সেদ্ধ হতে অনেক। দেখুন কিরকম জল বেরিয়েছে। দেখুন একা একা কিছুতেই নিচে যাবে না ও, যতক্ষণ না হবে। জলটা
খুন্তিটা দাও আমার, আমি নাই
হ্যাঁ, কাজু আর কিশমিশ সব দিয়ে দিলাম। আর নাড়াতে পারবো না, এটা যাচ্ছে না, এমন বড় বড় যাচ্ছে না, মুখে আটকে গেছে।
একটু যাবে, আস্তে আস্তে ইয়ে করা যাবে,
আর একটু সোজা করতে হবে, বুঝলে?
যা যা যাক, তারপরে এটা দিয়ে দেবো।
গন্ধ না থাকলে শুধু এলাচ দিয়ে দিলে ছেড়ে দিলেই হবে। এভাবে আস্তে আস্তে নাড়াতে হবে। দুধটা চিনিটা শুকালে
দেখো
দেখো গাজরের একটা গন্ধ থাকে, তাই জন্য সামান্য একটু ঘি দিয়ে দিলাম নামানোর আগে। আর গুঁড়ো করে রাখা এলাচটা দিয়ে দিলাম।
কিচ্ছু নেই, হাত শুকোও লাভ নেই, মুখ শুকোও লাভ নেই।
কি বলছো তুমি? এসব কি কথা? কালকে তো খুব খেয়েছে। শুকিয়ে মাখো মাখো
এই যে শুকিয়ে মাখো মাখো টাইপের হয়ে গেছে, দেখুন কত সুন্দর। এবার আমি নামিয়ে ফেলবো।
ঠান্ডা করতে হবে।
একটু নেড়ে নেড়ে ঠান্ডা করে নিতে হবে। গরম গরম তো আর করা যায় না, একটু ঠান্ডা করে তারপরে লাড্ডুটা করে নিতে হবে। আপনারা দেখতে থাকুন আমরা কীভাবে লাড্ডুটা করি। ঠান্ডা।
নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এই যে হাতে একটু ঘি মাখিয়ে নিলাম, ঘি মাখিয়ে নাও।
আমরা রোজই রান্নার ভিডিও ছাড়বো, ছোট বড় সব রকমই ছাড়বো ভিডিওটা, আপনারা রোজই দেখতে পারবেন।
এই যে লাড্ডুর আকার তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের গাজরের লাড্ডু।
Laddu.
আপনারা পুরো রেসিপিটা দেখুন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ShilarRannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।